সরকারের অবস্থানে দাঁড়িয়ে আমরা গতকাল মাত্র রিপোর্টটা পেয়েছি, আমরা ওটা পড়বো, আমাদের নিজেদের মধ্যে একটা আলোচনার ব্যাপার আছে, তারপরে কোন অপশনে আমরা যাব সেটা আমরা চিন্তা করব। এখন যে অপশনটা কারো কাছে মনে হচ্ছে প্র্যাকটিক্যাল না, এমনও তো হতে পারে যে ওই অপশনে আমরা যাবই না। এটা তো আপনি বলতে পারেন না যে কোন অপশনে শেষ পর্যন্ত গিয়ে সরকার সকলের সাথে মিলে ঐক্যমতে যাবে এবং কোন অপশনে সরকার একটা সিদ্ধান্ত গ্রহণ করবে। সেটা না হওয়া পর্যন্ত যেটা আপনার কাছে বাস্তবসম্মত মনে হচ্ছে না সেটা নিয়ে আলোচনার তো প্রয়োজন নাই।
সাইন করেনি, রাজনৈতিক দলগুলো বিএনপি পক্ষ বলা হচ্ছে কমিশন এবং সরকার এবং কয়েকটি রাজনৈতিক একাকার হয়ে গেল। সরকার কি আসলে কোনো রাজনৈতিক দলের প্রতি বেশি পক্ষপাতমূলক আচরণ করছে?
না, সরকার কোন রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে তারা এসে বলুক যে ওই কারণে আমার মনে হচ্ছে ওই রাজনৈতিক দলের প্রতি সরকার ঐক্যমত, সরকার বেশি বায়াসড হয়ে যাচ্ছে, ঝুঁকে পড়ছে, এরকম তো কেউ বলতে পারছে না। ভাষা ভাষা কিছু কিছু কথা, এবং দেখেন আমাদের রাজনীতি তো আসলে অনেকটাই বিভাজিত, এই বিভাজিত রাজনীতিতে সন্দেহ আছে, সন্দেহের ভিত্তিতে কথা বলছেন, কিন্তু আমরা আসলে একেবারেই স্পষ্ট করতে চাই যে আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো স্পষ্ট না, এগুলো আসলে কিছু কিছু কথা বলে হয়তো একটা রাজনৈতিক উত্তেজনা বজিয়ে রাখা, হয়তো এটা একটা রাজনৈতিক কৌশল, কিন্তু সরকার কোনো মতেই কোনোদিনও পক্ষপাতিত্ব করছে না। সেই পক্ষপাতিত্বই যদি আমরা করতাম আমাদের পক্ষে তো এতদিন এভাবে করে কাজ করে যাওয়া সম্ভব হতো না।
আর জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে।
হ্যাঁ শোনেন, প্রথম কথাটা কি, এখানে তো আমরা কেউ গণনা করতে বসি নাই, আমরা একটা প্রক্রিয়াতে আছি।
আজকে বলা হয়েছে।
প্রতিটা রাজনৈতিক দল নির্বাচন চায় কিনা বলেন, তারা নির্বাচন চায়। প্রত্যেকেই ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা বলেন, তারা নির্বাচন চায়। সরকার নির্বাচন চায় কিনা, সরকার নির্বাচন চায়। সরকার ইলেকশন কমিশনকে তার এই উদ্দেশ্যের কথা জানিয়েছে কিনা, জানিয়েছে। ইলেকশন কমিশন প্রস্তুতি শুরু করেছে কিনা, করেছে। রাজনৈতিক দলগুলো প্রার্থী মনোনয়ন করা শুরু করেছে কিনা, জামাত সহ সকলেই করেছে। কাজে এরকম জায়গাতে একটা আশঙ্কা, নেতিবাচকতা নিয়ে তো আমরা কাজে আগাতে পারবো না। আমরা আমাদের কমিটমেন্টের জায়গা থেকে এটা স্পষ্ট করতে চাই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের পথেই সরকার এগোচ্ছে।